রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম, আমার সংসার বৃন্দাবনে। সবাই আমার ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সাহায্যের হাত আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এই যে আমি সকালে জল টল ছড়া দিয়ে নিচ্ছি, নিয়ে ধরো উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো সকালে উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়ে এই যে আমার পাখি আসে, পাখি জল খাবার দিই ওখানে। আর আমার এই যে উঠোনের চারিদিকে এই তুলসী গাছ আছে। আর আমার চ্যানেলের নাম ওই কারণে দিয়েছি Sansar Vrindavan. আর আমার খুব ইচ্ছা করে বৃন্দাবনে যেতে, আমার একটুও এখানে মন টানে না জানো তো। যেখানে মনের মানুষ যদি পাশে না থাকে, মনের মানুষ যদি ভালো না হয়, সেখানে আর মন কেমন করে থাকে বলো। ওই কারণে আর ইচ্ছা নেই সংসারে, ওই জন্য আমি এখন থেকে ভেবেই নিয়েছি যে মেয়েটার স্কুল আছে বলে শুধু আমি যেতে পারছি না। আমার খুব ইচ্ছা বৃন্দাবনে যাওয়ার, ওর জন্যে আমি চ্যানেলের নামটা আগের থেকেই বৃন্দাবন দিয়েই দিয়েছি। অনেকে দেখছো হয়তো আমার ভিডিওটা বৃন্দাবন নয়, তাই এড়িয়ে যাচ্ছ, কিন্তু বন্ধুরা প্লিজ কৃপা করে আমার দেখবে। আর এই যে আমি সকালে ঘরটর মুছে নিয়েছি। আর সকালবেলা হচ্ছে গিয়ে রোদ চলে এসে দেখেছো, আমাদের একদম মানে সূর্যের মুখে
দিকে ঘর তো, ওই যে পূব পূব দিকে ঘর, আর বারান্দাগুলো ঘেরা নেই, ওই কারণে শীতের সময় ঠিক আছে রোদ আসে খুব ভালো লাগে, কিন্তু কি বলবো গরমের সময় এত কষ্ট হয় সে আর বলার নয়। আর দেখো আমার মেয়ে সকালে দেখো জল ঘাঁটাঘাঁটি করছে, বলছি জল ঘাঁটাঘাঁটি করিস না ঠান্ডা লেগে যাবে। এদিকে স্নান করতে চাইবে না, গরম জল করে দিলে তারপর স্নান করবে। আর দেখো তো জল ঘাঁটাঘাঁটি করছে, সাবান জল নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। আর আমি সকালে হচ্ছে কি এই যে বাসি বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর আমার জল বয়ে এনে কাজ করতে হয়, যেহেতু আমার পুকুর টুকুর নেই, অন্যের পুকুর দিয়ে জল বয়ে নিয়ে এসে এই যে হাঁড়ি ঢালি, হাঁড়ি ঢেলে আমি এখানে বাসন কোসন মাজা ঘষা করি। আমার এই যে যেটার মধ্যে বসে আছি এটা হচ্ছে গিয়ে বাথরুম, বাথরুমের দরজায় বসি, বসে এখানেই বাসনটা মাজি আমি। আর মেয়েকে বলেছি বালতি জল আছে, জলটা নিয়ে এসে একটু ঢেলে দে হাঁড়ির মধ্যে। আমি বসে পড়েছি, ওই জন্য মেয়ে বালতির জলটা এনে ঢেলে দিচ্ছে। মেয়ে আমার খুব ভালো, আমার কথা একটু শোনে, জানো তো মা ছাড়া আর কেউ নেই ওর, তাই। এই যে সকালে আমি ভাত করে নিয়েছি, সকালে পান্তা টান্তা ছিল না, ঠান্ডার সময় বলে আর পান্তা করলাম না, রোজ রোজ পান্তা খেলে ঠান্ডা লেগে যাবে তার জন্য। আর সকালে ভাত করে নিয়েছি, আলু ভাজা আর ডাল, একেবারে দুপুরের মতোই করে নিয়েছি জানো তো। দুবেলা কী করবো, জ্বালান টালানও তো লাগে। গ্যাস সিলিন্ডার নামে কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে আমার বর, জীবনে গ্যাস ভরে দেয় না। সিলিন্ডারটা লোক ভা এমন ঘরের দাবার মধ্যে আছে তো, লোক ভাবে বাহ আমি গ্যাসে রান্না করছি, আমি কত সুখে আছি। কিন্তু সিলিন্ডারে মানে <laughs> গ্যাস ভরা থাকে না গো, আমাকে উনুনেই রান্না করতে হয়, শুধু সিলিন্ডারটা ঘরের দাবায় সাজানো রয়েছে। আর মেয়ে ঘি খেতে ভালোবাসে, মেয়ের জন্য একটু ঘি দিয়ে দিয়েছি। আর ভাত এত গরম তো, এই কারণে হাতের কাছে হাত পাকা ছিল না, ঠান্ডার সময় গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। আমি থালা নিয়েই হাত পাকা করছি, হাতের কাছে ভাত গরম থাকলে আমি থালা নিই যা পাই আমি সেটা নিয়েই নাড়া দিই, নিয়ে দিলে ভাতটা ঠান্ডা হয়ে যায়। আর মেয়ে হচ্ছে গিয়ে ছবি আঁকছে বসে বসে, বলছে মা আমার ড্রয়িংটা এঁকে নিই তারপর আমি ভাতটা খাবো। ও হচ্ছে মুড়ি খেয়েছিল, খিদে লেগেছে খুব, আর ওর খুব খিদে, মানে ও বিছনা থেকে উঠলেই মনমার ওর খেতে দিতে হবে। আর হচ্ছে কি দেখো বন্ধুরা আমি কোথায় এসেছি। সারাদিন আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। আর দেখো আমার পিছনে কারা যাচ্ছে, মানে মানুষের মানে কি বলবো।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় এসে বসে আছি, দেখতে পাচ্ছ? দেখো জায়গাটা, এই যে সন্ধ্যা হয়ে এসছে। এই যে আমার পেঁপে গাছে কত বড় বড় পেঁপে হয়ে আছে দেখতে পাচ্ছ। পাকাবো পেঁপেগুলো, ওই জন্য রেখে দিয়েছি। আর অনেকটা বড় তো গাছটা, ওই জন্য পেঁপেগুলো পাড়া যায়নি। আর লাঠি দিয়ে পারলে নিচে পড়বে, পড়ে হচ্ছে কি পেঁপেগুলো হচ্ছে কি দাগ দাগ হয়ে যাবে, ওই জন্যে পাড়া হয়নি। ওই কারণে ভাবলাম পেঁপেগুলো পাকাবো, আর পাকালেও খেতে ভালো লাগবে তার জন্যে। আর সন্ধ্যাও হয়ে এসছে, আর সারাদিন হচ্ছে কি একটু ভিডিও বানানো হয়নি জানো তো, একটু মনটা ভালো নেই জানো, ওই কারণে ভিডিও আজকে সারাদিন খুব একটা কিছু তোলা হয়নি। তা সন্ধ্যা হয়ে এসছে, মেয়ে স্কুল থেকে এসে খেলতে চলে গেছে, মেয়ে ঘরে এসছে, সন্ধ্যা হয়ে গেছে খেলে তারপর বাড়ি এসছে। তা মেয়েকে বললাম ঠাকুর ঘরের একটু জল এনে দিতে, তা মেয়ে ঠাকুর ঘরে জল এনে দিয়েছে। আর আমি ভাবলাম একটু বাগানের দিকে যাই বলে বাগানে এসে বসে আছি এখন। কী করবো, মনটা ভালো নেই জানো তো। যেখানে স্বামী যদি ভালো না হয় সেখানে সেই ঘরে মন টেকে না। তাহলে কি বলতো, এরা হচ্ছে স্বার্থবাজ মানুষ, স্বার্থ ছাড়া এরা কিছু জানে না। কিরম বলো তো, এদের একটু জমি জায়গা রয়েছে তো, একটু জমি জায়গা একটু বেশি রয়েছে, তার জন্য এদের জমির অহংকার, এত অহংকার এদের জমি, সে মানে আমি বলে বোঝাতে পারবো না। মানে নিজেদেরকে কি মনে করে আর কি ভাবে এরা, সে মানে কি বলবো বলার বাইরে। আমার আমার শাশুড়ির আমার শাশুড়ির এত জমির অহংকার, শ্বশুরের এত জমির অহংকার, শ্বশুরের এত জমির অহংকার ছিল, মানে এত অহংকারী মানুষ। যেহেতু আমার বাপের বাড়ি গরিব, কিছু নেই, জমি জায়গা কিছু নেই, বাবাদের হচ্ছে কি ওই যে নদী রাস্তার ধারে থাকে, যতক্ষণ খাটাখাটুনি করে ততক্ষণ চলে, বাপের বাড়ি কিছু নেই, তার জন্য শ্বশুর বাড়িতে তো কথায় কথায় অনেক কিছু সহ্য করতেই হয়, যে বাপের বাড়িতে কিছু নিয়ে আসুনি, বাপের বাড়িতে কিছু নিয়ে আসুনি, কথা কথায় অনেক কিছু শুনতে হয়, কী করবো, সহ্য করতে হয়, কিছু করার নেই। ওই জন্যে সারাদিন আর মানে ভিডিও করার ইচ্ছা আমার হয়নি। শ্বশুর এত অহংকারী মানুষ ছিল, জায়গার এত অহংকার আমার শ্বশুরের, মানে মরার সময়, এই এক বছর হচ্ছে আমার শ্বশুরমশাই মারা গেছে, মানে উনি মরার কিছুদিন আগে কী বল গা হাত পা ফুলে গেছে, ফুলে গিয়ে নিজের হাত পা নিজে নাড়াতে পারতো না, শরীরের চামড়া চামড়াগুলো এই যে হাতে পায়ে চামড়াগুলো এত ফোলা ফুলেছে, ফুলে সেগুলো ফেটে রস পুঁজ রক্ত শরীর থেকে বেরিয়ে ঝরঝর করে আসছে আর গন্ধ বেরোচ্ছে। মানে কি বলবো, এত অহংকারী মানুষ ছিল উনি। জমি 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 কিচ্ছু মানে কেউ কিছু বলতে পারবে না, ছেলেরা ভয় পেত, এই আমার ঘর দিয়ে বার করে দেবো, ঘর দিয়ে বেরিয়ে যাও, মানে এইরকমই। আর শাশুড়িও তো আছে, একটু বড় ঘরের মেয়ে, মানে শাশুড়ির বাপের বাড়ি হচ্ছে কে তাঁতিরহাট, শাশুড়ির বাপের বাড়ি তাঁতিরহাট, ওখানে হচ্ছে কে ওই যে কী বলে না হারিসের আংটি দেওয়া হয় ওখানটা তাঁতিরহাটে, শাশুড়ির বাপের বাড়ি ওটা। শাশুড়ির ভাইপো এখন হারিসের আংটি দেয়, যেটা হারিস বলে। হারিস রোগটা কি মানে পায়খানার মল দাঁত দিয়ে রক্ত বেরোয় একটা রোগ আছে, সেই রোগটা হচ্ছে কে ওই ওনারা আংটি দেয়, ওই আংটি দিলে ওই হারিস রোগটা সেরে যায়। তো ওই শাশুড়ির বাপের বাড়ি একটু বড় লোক, আমি একবার গিয়েছিলাম, ওনাদের অনেক পুরনো বাড়ি দেখলাম, কি মোটা মোটা দেয়াল জানো তো, মানে পাকা ঘর, মানে ইটের গাঁথুনি, মানে কাদা পাঁক দিয়ে ইটের গাঁথুনি করা ছিল, আমি একবার গিয়েছিলাম। তা সে ঠিক আছে, মানে ওনারও একটু মানে অহংকার অহংকার মানে সে আর বলার নয়, কথায় কথায় তো সে আর যা দিচ্ছে রস নিংড়ে একেবারে, মানে কিরম বলো তো, সমানে সমানে হলে তাহলে আর এটা হতো না। আমার যারা বাপের বাড়ি থেকে খাটগদি এনেছে, সোনা দানা চেন অনেক কিছু পেয়েছে, তো ওই কারণে ওদের কথাটা শুনতে হয় না, শুনতে হয় আমার আর কি। আমার বাবা মা হচ্ছে কি কিছু দিতে পারেনি, ওই কারণে কথাগুলো আমাকে শুনতে হয়, কিছু করার নেই। মানে এই যে ভিডিও বানাই, ভিডিও বানিয়ে যে ফোনে ছাড়ি সেটা কেউ জানে না। আর এই সারাক্ষণ ফোন নিয়ে আমি হাতে করে যে ঘুরছি এটা লোকের চোখে লাগছে, জানো তো। আমার মানে যারা দেখছে যে সারাক্ষণ আমি ফোন হাতে করে নিয়ে ঘুরছি, ওই কারণে যারা মনে সন্দেহ করছে যে আমি সারাক্ষণ ফোন মুখের কাছে ধরে আছি, দূর থেকে লক্ষ্য রাখছে যে আমি কথা বলছি, কিন্তু কথা বলছি আমি কার সঙ্গে কথা বলছি না বলছি সেটা কোনো ব্যাপার না, মানে দূর থেকে যে ওরা দেখছে আমি ফোন মুখের সামনে ধরে ধরে কথা বলছি, ওদের মনে সন্দেহ যে আমি কারোর সাথে প্রেম করছি। মানে গ্রাম তো এটা, গ্রামের দিকে যা হয় কি মানুষের মনে সন্দেহ সন্দেহ আর সন্দেহ, মানে কারোর সাথে প্রেম করছি এরকমই। আর শাশুড়ি তো সে আর বলার নয়, সেও তো যা বলছে বলছে, কিছু করার নেই। আর সন্দেহ হয়ে এসছে। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর তোমাদের একটু সাহায্যের হাত আমাকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কি করব বলো, আমার কপালে দুর্গতি লেখা আছে তাই হচ্ছে। মেয়েটাকে মানুষ করতে হবে, ওই জন্য চ্যানেলটা খুলেছিলাম। আমি সবাইকে দেখি সবাই চ্যানেল থেকে টাকা পায়, যাদের চ্যানেল হচ্ছে কে খুব গ্রো করে তারা টাকা পয়সা পায়। তা সেই ভেবে হচ্ছে কি আমিও চ্যানেলটা খুলেছি, কিন্তু জানি না কতদূর আগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের সাহায্যের হাত যদি তোমরা বাড়িয়ে দাও তা নিশ্চয়ই আমি আরও বড় হতে পারবো। তোমরা কৃপা করে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে ভিডিওটা দেখবে সম্পূর্ণ। আর কি বলবো, সবাই ভালো থাকবে। টাটা সবাইকে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানবে। সবাই ভালো থাকবে।